আমি এখন আছি মুছাপুর সি বিচ, এটাকে সমুদ্র বন্দর বা সি বিচ বলে। আজকে শুক্রবার ঘুরতে আসছি, আর আজকে আমার সাথে আসছে আমার খালতো ভাই মামুন। সে কিন্তু আর কোনোদিনও মুসাপুর আসে নাই, তো আজকে সে প্রথম আসছে। তো প্রথম আসাতে তার অভিজ্ঞতাটা শেয়ার করবে, কেমন লাগছে। মামুন, কেমন লাগছে আজকে?
অনেক সুন্দর। আর আমার এর আগে কখনো আসা হয় না, আজকে প্রথম আসছি মুসাপুর।
হ্যাঁ,
তো আজকে এত বছর পর আসা হইলো মুসাপুর। এমনিতে আমার ফ্রেন্ড সার্কেল সবাই আসছিল, আমার হয়তোবা সময় হয় না, ওই জন্য হয়তোবা আসতে পারি না। তো আজকে ভাইয়ের সাথে আসছি, অনেক ভালো লাগতেছে, ঘুরতেছি, ভিডিও করতেছি, এই আর কি।
আচ্ছা যাক, তো আমরা ড্রোন শট নিচ্ছি, পুরাটাই দেখাবো। আর ড্রোন শটের এই ভিডিওতে থাকবে, এমনিতে নিচের ভিডিও আছে। তো এমনি কেমন লাগতেছে, বা এই দোকানগুলো যেরকম লাগতেছে, বা এর থেকে আরো বেশি থাকলে ভালো হইতো, বা লোক সমাগম কম লাগতেছে, বা যেরকম শুনতেছি এরকম কিছু মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, ওইরকমই মনে হইতেছে। আর চারপাশে দোকান, মানুষজন সবাই আসতেছে, ঘুরতেছে, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, আর আমি একটু করে নিচে দেখাচ্ছি। আর এই ছোটো মেয়ে আমাদেরকে হেল্প করছে। তোমার নাম কি?
ইমরান হোসেন।
এমরান হোসেন। তোমার বাড়ি কোন দি?
ওইখানে।
এখানে, মানে তুমি এখানে, মানে বাড়ি এখান দি, মানে বাগানটা ফারে যাবে পরে দি?
জি।
আচ্ছা আচ্ছা, মানে বাজার এটার লগে দিয়ে দি।
জি।
আচ্ছা, তোমার আব্বু কি করে?
দোকান করে।
দোকান এখানে?
জি না, ওখানে।
ওইখানে দোকান করে। ও আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে হেল্প করার জন্য। আমরা ড্রোনটা ফ্লাই করছিলাম, তখন এই আমাকে হেল্প করছে, এগুলো পাড়া দিছে বা সাথে সাথে ছিল এরকম। আর আমি একটু করে ভিউটা দেখাচ্ছি, আসলে অসাধারণ সুন্দর। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে ড্রোন শটের অবশ্যই জানাবেন। আমি পুরো ভিডিওতে এই ভিডিওটা দেবো, ড্রোন শটের ভিডিওতে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। মুছাপুর সি বিচ বাংলাদেশের Noakhali জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নে অবস্থিত একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। এটি বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ছোট ফেনী নদীর মোহনায় অবস্থিত, যেখানে সবুজ প্রকৃতি, বনাঞ্চল এবং সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়নাভিরাম সৌন্দর্য সৃষ্টি করেছে। তবে বর্তমানে মুসাপুর এটা কিন্তু হুমকির মুখে। বন্যা পরবর্তীতে বা বন্যার সময় কিন্তু যে সুইচ গেটটা ছিল এটা কিন্তু ভেঙে গেছে। ভাঙার কারণে এইদিকে বিচের এপাশের অংশটা অনেকাংশে ভেঙে গেছে। আর ড্রোন ভিউতে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি মুসাপুরের ইতিহাস, ঐতিহ্য, পটভূমি, সংস্কৃতি সম্পর্কে কিছু তুলে ধরতে চাই।
মুছাপুর ক্লোজার প্রকল্পটি মূলত নদী ভাঙন রোধ, লবণাক্ত নিয়ন্ত্রণ এবং নতুন ভূমি পুনরুদ্ধারের উদ্দেশ্যে গৃহীত হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে ছোট ফেনী নদী প্রবাহ নিয়ন্ত্রণ করে প্রায় ৮,০০০ একর নতুন ভূমি উদ্ধার করা সম্ভব হয়েছে, যা কৃষি ও বনায়নের জন্য ব্যবহৃত হচ্ছে। এছাড়া প্রকল্প এলাকায় ৩,২৮২.১৫ একর জমিতে বনায়ন করা হয়েছে, যা স্থানীয় জীববৈচিত্র্য ও পরিবেশ উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মুছাপুর সি বিচ স্থানীয় জনগণের কাছে গরিবের কক্সবাজার নামে পরিচিত, কারণ এটি কক্সবাজারের মতো সুদীর্ঘ সমুদ্র সৈকতের অভিজ্ঞতা প্রদান করে। প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্যের এই সৈকতে দাঁড়িয়ে সূর্যোদয়, সূর্যাস্ত মনোরম দৃশ্য উপভোগ করা যায়। সৈকতের আশেপাশে সবুজ বনাঞ্চল, পাখির কলরব এবং সাগরের ঢেউয়ের শব্দ মিলে একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে, যা পর্যটকদের মুগ্ধ করে। বর্তমানে মুছাপুর সি বিচ পর্যটকদের জন্য অবকাঠামোগত সুবিধা সীমিত হলেও স্থানীয় প্রশাসন ও সরকার পর্যটক কেন্দ্রটি উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং পর্যটকদের জন্য আবাসন ও অন্যান্য সুবিধা বৃদ্ধির মাধ্যমে মুছাপুর সি বিচকে একটি আকর্ষণীয় পর্যটক কেন্দ্র হিসেবে পরিণত করার প্রচেষ্টা চলছে। মুছাপুর সি বিচ তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির মাধ্যমে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্যস্থল হিসেবে বিবেচিত হচ্ছে। সঠিক উন্নয়ন ও প্রচারণার মাধ্যমে বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটক কেন্দ্র হিসেবে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মোটামুটি মুছাপুর সি বিচ সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দিলাম। আর আমি ড্রোন ভিউর মাধ্যমে পুরা সি বিচ এরিয়াটা, যেখানে লোকসমাগম বেশি হয় বা সবাই যেখানে ঘুরতে আসেন ওই জায়গাটা এবং কি আশপাশের এরিয়াটা এবং কি সুইচ গেট যেখানে ছিল ওই এরিয়াটা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য।
আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। মুছাপুর সি বিচের ড্রোন ভিউ মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এমনিতে নিচের অংশের ভিডিও কিন্তু দেওয়া আছে, এবং কি বন্যার সময় যে সুইচ গেটটা ভাঙছিল ওই সময় কিন্তু আমি ভিডিও দিছিলাম, এবং কি মুসাপুরের ওইদিকে জনতা বাজারের ওইদিকে অনেক জায়গা ভাঙছিল, আমি কিন্তু ওইদিকের ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। মুসাপুরের আশেপাশে থেকে অবশ্যই কমেন্ট করবেন যদি ভিডিওটা কেউ দেখে থাকেন, বা এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওতে কিন্তু আজকে বিকালবেলা ধারণ করা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো বা সম্পূর্ণ Area টা দেখাবো বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফিরিয়ে, তারপরে ভিডিওটা আমি শেষ করব।